দিয়েছে, জামাত ইসলামী দিয়েছে, আমরা সকলে দিয়েছি। এই আন্দোলনের সত্যিকার মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। আমি আবার বলছি, এই আন্দোলনের সত্যিকার মাস্টার মাইন্ড হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি দেবিদ্বারের জনপদকে একটি সম্মানিত গৌরবজনক জনপদ করতে চান, দেবিদ্বারের সন্ত্রাস চাঁদাবাজদেরকে বিদায় করতে চান, বাংলাদেশ থেকে দুর্নীতি বিতাড়ন করতে চান, বাংলাদেশের সত্যিকার উন্নতি চান, তাহলে আমি যা দেখে এসেছি, তুরস্ক ইসলামপন্থীদের পূর্বে একটি উন্নত সভ্যতা ও জাতি ছিল না, আজকে যে অবস্থানে পৌঁছেছে। মরক্কো ছিল না, পৃথিবীর অন্যান্য দেশে যেখানে ইসলামপন্থীরা ক্ষমতা এসেছে, ইসলামের কারণেই ইসলামপন্থীরা সেই জনপদকে উন্নত জনপদে পরিণত করেছে। আপনারা কি চান এই জনপদকে, বাংলাদেশকে সম্মানিত উন্নত জাতিতে পরিণত করতে? যদি চান তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করবেন, বাংলাদেশ জামাত ইসলামের উপর কনফিডেন্স রাখবেন, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বের উপর কনফিডেন্স রাখবেন। তাহলে এই বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ সম্মানিত হবে, সকল মানুষের উন্নতি হবে, দেবিদ্বারের উন্নয়ন হবে, কুমিল্লার উন্নয়ন হবে, পুরো বাংলাদেশের উন্নতি হবে। এবং ইসলাম, ইসলামের মাধ্যমে জামাত ইসলামী আপনাকে দুনিয়াতে মুক্তির ব্যবস্থা করবে, সম্মানিত করবে। আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন দুনিয়া এবং আখিরাতে। দেবিদ্বারের আগামী দিনের রাজনীতিতে ইসলাম বিজয়ী হোক, জামাত ইসলামী বিজয়ী হোক, দেবিদ্বারের উন্নয়নে আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। এই দোয়া প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।